অ্যাকচুয়ালি যে কোনো কুকুর বা বেড়াল বা অন্য যে কোনো প্রাণী বা জন্তু কামড়ালে যে ভ্যাকসিনগুলো আমরা দিই, সেই ভ্যাকসিন এই মুহূর্তে আমাদের কাছে নেই। সাপ্লাই সরকারিভাবে পুরো জেলাতেই হয়তো নেই, কারণ আমরা জেলার কাছ থেকে ডিম্যান্ড দিই, সেখানে নেই, বারাসাত মেডিকেল কলেজেও নেই, যতটা আমাদের কাছে খবর আছে।
উত্তর 24 পরগনা জেলার বারাসাত 1 নম্বর ব্লকের অন্তর্গত ছোট জাগুলিয়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে এই মুহূর্তে নেই কোনো কুকুর বিড়াল কামড়ানোর ভ্যাকসিনের পরিষেবা। ওই স্বাস্থ্যকেন্দ্রের বিভিন্ন জায়গায় পোস্টার মেরে একেবারে পরিষ্কারভাবে লেখা রয়েছে, কুকুর বিড়াল কামড়ানোর ভ্যাকসিন হাসপাতালে নেই, আদেশ অনুসারে বিএমওএইচ। বারাসাত 1 নম্বর ব্লকের অন্তর্গত বিভিন্ন এলাকার মানুষ কুকুর বিড়াল বা অন্য কোনো প্রাণীর কামড় খেয়ে প্রথমেই ছুটে আসতেন এই ছোট জাগুলিয়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। সেখানেই তাদের প্রাথমিক চিকিৎসা ও ভ্যাকসিনের সুব্যবস্থা করে দেওয়া হতো। তবে বর্তমান দিনে ওই স্বাস্থ্যকেন্দ্রেই নেই কোনো ভ্যাকসিনের সুব্যবস্থা। এ প্রসঙ্গে কি বলেছেন ছোট জাগুলিয়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের ব্লক স্বাস্থ্য আধিকারিক, আসুন সেটা একবার শুনে নেওয়া যাক।
অ্যাকচুয়ালি যে কোনো কুকুর বা বেড়াল বা অন্য যে কোনো প্রাণী বা জন্তু কামড়ালে যে ভ্যাকসিনগুলো আমরা দিই, সেই ভ্যাকসিন এই মুহূর্তে আমাদের কাছে নেই। সাপ্লাই সরকারিভাবে পুরো জেলাতেই হয়তো নেই, কারণ আমরা জেলার কাছ থেকে ডিম্যান্ড দিই, সেখানে নেই, বারাসাত মেডিকেল কলেজেও নেই, যতটা আমাদের কাছে খবর আছে। অথচ আমাদের কাছে রোজ একটা ভালো সংখ্যক লোক আসতেন, প্রায় প্রায় 100-র কাছাকাছি, তাদের এই ইঞ্জেকশনটা দরকার পড়ে। এবং যারা দু ধরনের ইঞ্জেকশন বেসিক্যালি লাগে কেটে গেলে, একটা সঙ্গে সঙ্গে সেই জায়গাতে ইঞ্জেকশন করা হয়, আর একটা ডোজ অনুযায়ী হয়, শিডিউল অনুযায়ী হয়। তো সে কোনোটাই আমাদের কাছে অ্যাভেলেবেল নেই, অথচ একটা ভালো সংখ্যক লোকের সেটা দরকার পড়ে। তার জন্যে তারা একটু সবাই আসছেন এবং সকালবেলা লাইন দিচ্ছেন, এবং যখন পাচ্ছেন না তাদের ভিতরে একটা ক্ষোভের সঞ্চার হচ্ছে, যেটা খুবই স্বাভাবিক। তো সেটার থেকে যাতে মানুষ বিভ্রান্ত না হন তার জন্যে আমাদের এই নোটিশ দেয়া। এই মুহূর্তে আমাদের কাছে নেই, আমরা জেলাকে জানিয়েছি এবং জেলার কাছে আমরা চেয়েছি যত তাড়াতাড়ি সম্ভব হবে আমাদের কাছে চলে আসবে।
সেক্ষেত্রে যে সমস্ত রোগীরা এই কুকুর বিড়াল বা অন্যান্য জীবজন্তুর কামড়ে আক্রান্ত হচ্ছেন, তারা তো প্রথম অজান্তেই তো এই হাসপাতালেই ছুটে আসেন, সেক্ষেত্রে তাদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
তারা যখন আসছেন সঙ্গে সঙ্গে ফার্স্ট এইড যেটা দেয়ার ভ্যাকসিন ছাড়া, তার আগে অনেক রোল থাকে, যেখানে কামড়ায় কুকুর বেড়াল বা যাই হোক, সেই জায়গাটাকে ধুয়ে নেয়ার সাবান দিয়ে, ক্ষারযুক্ত কোনো সাবান দিয়ে অনেকক্ষণ ধরে ধুয়ে নিতে হয় রানিং ট্যাপ ওয়াটারে। সেটা তো আমাদের কাছে আছে, সেটা করা হচ্ছে। তার সঙ্গে যদি টিটেনাস ইঞ্জেকশন দেওয়ার দরকার প্রয়োজন হয় বয়স অনুযায়ী বা লাস্ট টিটেনাস ইঞ্জেকশনের হিস্ট্রি অনুযায়ী, সেটা দেয়া হচ্ছে। এবং তারপরে তাদের বুঝিয়ে বলা হচ্ছে যে আমাদের কাছে নেই, তো আমরা বারাসাতে তাদের যেতে বলতে পারি, কিন্তু সেখানেও এখনও দুর্ভাগ্যবশত হয়তো নেই, তবু আমরা বলছি গিয়ে একবার খোঁজ নিন। তারপরে বারাসাতে যদি না থাকে হয়তো বারাসাত তাদের ফার্দার গাইড করবে।
সেক্ষেত্রে যারা আসবেন ভাবছেন বা যারা এই হাসপাতালের প্রতি একেবারে নির্ভরশীল, তারা কবে পাবেন বলে আপনার ধারণা?
আমাদের বলা হয়েছে খুব শীঘ্রই এসে যাবে, কেননা এটা ভীষণ একটা জরুরি জিনিস, তো খুব তাড়াতাড়ি এসে যাবে। যতক্ষণ না হাতে পাচ্ছি বলতে পারছি না। আমরাও বলছি ওনাদের একটু যোগাযোগে থাকতে আমাদের সঙ্গে, যত তাড়াতাড়ি এসে যাবে তত তাড়াতাড়ি আমরা আবার শুরু করে দেবো দেওয়া।
হ্যাঁ, কোনো ব্যক্তি যদি হঠাৎই আক্রমণের শিকার হন এবং কামড় খেয়ে বসেন, সেক্ষেত্রে এইখানে আসার আগে তারা কি করে জানবেন যে এই হাসপাতালে এই মুহূর্তে ভ্যাকসিন অ্যাভেলেবেল আছে?
না, সেটার জানার খুব একটা রাস্তা এই মুহূর্তে নেই, তবে আমাদের যে নম্বর দেয়া আছে, আমার নম্বর বা আমি বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জায়গায় দেয়া আছে আমার নম্বর, বিএমওইচের যে নম্বরটা, সেই নম্বরে ফোন করলে অবশ্যই আমরা বলে দিতে পারি। কিন্তু অবশ্যই বলবো তাদের একবার আসতে, কেননা এলে আমরা শুধু ভ্যাকসিনটাই তো ইম্পর্টেন্ট নয়, তার আগে যেটা বললাম ফার্স্ট এইড দেয়া, সেটাও ভীষণভাবে ইম্পর্টেন্ট। যদি সেটা বাড়িতে দিয়ে থাকেন তাহলেও ভালো কথা, না হলে আমরা আবার দিতে পারি। এবং টিটেনাস টক্সয়েডটা আমরা সঙ্গে সঙ্গে দিতে পারি। তার সঙ্গে যদি অন্য কোনো তার দরকার পড়ে ব্যথার ওষুধ বা অনেক বাইট যদি হয়, বাইটটা যদি অনেক এরিয়া জুড়ে হয়, সেক্ষেত্রে অ্যান্টিবায়োটিক বা যদি স্টিচের কখনো দরকার পড়ে সেগুলো আমরা করতে পারি। তো এটাই অন্তত বলবো, অন্তত আসুন হাসপাতালে তো অবশ্যই আসতে হবে, না পেলে তো পাবেনই না। সেক্ষেত্রে বাইরে থেকে যদি উনি নেওয়ার চেষ্টা করেন, জানি না কীভাবে নেবেন। তো এলে ভ্যাকসিন না থাকলেও অন্যান্য উপশমটা আমরা দিতে পারবো, তার সঙ্গে ওনাকে ঠিকঠাক গাইডটা করে দিতে পারবো।
সেক্ষেত্রে আপনাদের যোগাযোগ করার জন্য যে নাম্বারটা যদি
নাম্বারটা আমার কাছে দেয়াই আছে, 9007834674।
এটা কি রোগী 24 ঘন্টায় ফোন করতে পারে?
একদম 24 ঘন্টা খোলা থাকে, আমার কাছেই থাকে, আমি এটাকে হ্যান্ডেল করি, কোনো অসুবিধা নেই।